আসসালামু আলাইকুম বন্ধুরা, বালাবামুনিয়া ফকিরহাট বাজার মোহাম্মদ হাবিবুল্লাহর দোকানে। এখানে দেশি বিদেশি উন্নত মানের নতুন পুরাতন মোবাইল কিনতে পাবেন। আরও পাবেন ব্যাটারি, ইয়ারফোন, উন্নত মানের চার্জার, মেমোরি কার্ড। তাই দেরি না করে চলে আসুন বালাবামুনিয়া ফকিরহাট বাজার মোহাম্মদ হাবিবুল্লাহর দোকানে। এখানে পুরাতন মোবাইল বিক্রি করতে পারবেন ও কিনতে পাবেন। এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির মোবাইল ফোন কিনতে পাবেন, যেমন ভিভো, অপ্পো, স্যামসাং, সিম্ফনি সহ সব ধরনের কোম্পানি মোবাইল কিনতে পাবেন। তাই অন্য কোথাও না গিয়ে চলে আসুন ফকিরহাট বাজার মোহাম্মদ হাবিবুল্লাহর দোকানে। স্থান আমিনা হোসেন স্কুল রোড, বালাবামুনিয়া ফকিরহাট বাজার, পলাশবাড়ি, গাইবান্ধা। কেউ যদি পুরাতন মোবাইল বিক্রি করতে চান, তাহলে চলে আসুন মোহাম্মদ হাবিবুল্লাহর দোকানে। এখানে খুবই অল্প দামে মোবাইল ফোন কিনতে পারবেন। তাই চলে আসুন ফকিরহাট বাজার মোহাম্মদ হাবিবুল্লাহর দোকানে।